Hi guys, welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তো সকলকে গুড মর্নিং। এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে বেলা 10:32। তো এর আগে আমার পড়ানো ছিল, সেই জন্য সকালবেলা আর ফোনটা ধরা হয়নি। জাস্ট আমি ভিডিওটা আপলোড করেই তোমাদের সাথে মানে আর কি পড়াতে চলে গেছিলাম। তো দেখি ঠামা কি রান্না করছে। ও কি কি করছো এটা?
এটা বড়া করছি পুঁই পাতার, ঘর মুছতে হবে এগুলো। ওটা কলা ভাজা,
এই যে কলা ভাজা হয়েছে এখানে ঠাকুরের,
তারপরে এঁচোড়ের তরকারি হচ্ছে, পুঁই শাক হচ্ছে।
দেখো বড়া ভাজা হচ্ছে। এদিকে কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি করেছে, আর এটা হচ্ছে কুমড়ো সেদ্ধ দিয়েছে, আর তারপরে তোমার হচ্ছে কি এখানে এঁচোড়ের তরকারি হয়েছে। দেখো নিরামিষ সব। তো দেখি ওই ঘরে সকলে কি করছে। একজন ওখানে কলপারে বাসন মাজছে। দেখো কাঁঠালগুলো বড় বড় হয়ে গেছে, আর কয়েকদিন বাদে পেকে যাবে। আজকে যেটা করেছে সেটাতেও দানা ছিল বড়। এই তোরা কি করছিস? তোরা কি করছিস?
কে?
দেখো সব ফোন ঘাটছে।
কি বিচ্ছিরি লাগে।
এই পুচকাটার আবার পরীক্ষা, তাও এ ফোন ঘাটছে, কি অবস্থা। এ ভাই তুই পড়তে যাবি?
হ্যাঁ, ও তো প্রত্যেকবার ফেল করে, তাই অভ্যস্ত।
সে কালকের রাইস জানো তো রাত্রিবেলাও শেষ হয়নি, সকালবেলাও অনেক ছিল। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো কত রাইস রয়েছে, কত রাইস দেখো, দেখেছো কত রাইস। তারপরে তোমার হচ্ছে গিয়ে এখনো একটু চিলি চিকেন রয়েছে, চিলি চিকেনটা বেশি নেই। আর তো মাম্মার নিরামিষ ফ্রিজ, তো এই ফ্রিজে মাংস টাংস ঢোকানো হয় না, এখানে সবসময় নিরামিষ জিনিসই রাখা হয়। তো তোমাদের তো এর আগে বলেইছিলাম যে ওরা মানে ঠাম্মা বিয়ে হওয়ার পর থেকে পুরো নিরামিষ খায়, আর দাদু 50 বছর ধরে মানে নিরামিষ খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এইটা হচ্ছে ঠাকুরের ফ্রিজ। আর আমাদের ঘরে আমিষ টামিষ রাখা হয়, ছোটো মাদের ঘরেও আমিষ রাখা হয়। ওখানে টিভিও চলছে, ডোরেমন। আমি বাসন টাসন মেজে রেখে দিয়েছিলাম, এই জন্য আজকে আমার সেরকম কাজ ছিল না, জাস্ট ঘর মোছা ছিল। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। ঘর মুছে টুছে নিয়ে এখানে একটু আসলাম তোমাদের সাথে কথা বলবো বলে।
তো মা হচ্ছে এখনও ওঠেনি, জানোই তো মা লেট করে ওঠে। মা এখনও ঘুমাচ্ছে। ওই ঘরটা গোছানো হয়ে গেছে, বাট ওই ঘরে এখনও মোছা হয়নি। মা যে ঘরে থাকে আর কি। তো ভাবছি যে যাবো মুছতে, তবু খুব গরম লাগছে। এই ঘরটা না খুব ঠান্ডা, ঠাম্মার ঘরটা, তাই জন্য একটু ঠাম্মার ঘরে এসে বসে রয়েছি। একটু হাঁপ মানে কাজ করি, হাঁপাই, এসে আবার এই ঘরে বসি, ঠান্ডা ঠান্ডা লাগে, আবার চলে যাই। এই হচ্ছে ব্যাপার। তারপরে কাজটা সেরে স্নান করে নেবো তাড়াতাড়ি করে, কারণ খুব গরম লাগছে, জানোই তো স্নান করার অভ্যাস আছে বারবার। স্নান হয়নি, মা উঠে পড়েছে, মাকে খেতে দেবো, তো সেই জন্য তোমার হচ্ছে গিয়ে দেখো চা করলাম। আর মাকে গিয়ে সন্দেশ দিয়ে এসেছি। মা বললো আমার সন্দেশ খেতে ইচ্ছা করছে, সন্দেশটা নিয়ে আয়, তো সন্দেশ দিয়ে আসলাম। মা সন্দেশটাই খাচ্ছে, আর চা বেশি খেতে চায় না, তবুও বললো ঠিক আছে কর, অল্প করে দে, এই জন্য মার জন্য অল্প করে দিলাম। এবার হচ্ছে আগে ওষুধটা খাওয়ানো দরকার ছিল, দেখো খাওয়াতে ভুলেই গেছি আমি। এখন গিয়ে ওষুধটা দিয়ে দেবো, দিয়ে স্নান টান করবো, করে তারপরে একটু রেস্ট পাবো। আজকে একটু সকাল সকাল উঠেছি তো, তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো চলো, চায়ের প্লেটটা গরম হয়ে গেছে, নিয়ে যেতে পারছি না, দেখো না। কি করছো মা?
নেট খুলে না।
কি করছো? কি করছো মা?
শুয়ে আছি।
চা খাওয়া তো? সন্দেশ খাওয়া হয়ে গেছে?
আর
চা খাবা তো?
জল খাবো।
জল খাবে? ঠান্ডা জল দেবো?
হ্যাঁ।
দাঁড়া এনে দিচ্ছি।
ওই যে থামস আপটা রয়েছে।
থামস আপটা ফ্রিজে রেখে আসি, বাড়িতে কেউ নেই তো। তো দুপুরবেলা একটু ইলেকট্রিক সাপ্লাইতে গেছিলাম, তো এর আগে তো বলেইছিলাম যে ইলেকট্রিক আমাদের দিচ্ছে না, তো আজকেও ঢু মারতে গেছিলাম একটু। আর সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, কারণ কি বাইরে প্রচণ্ড রোদ ছিল। এই জন্য আর দুপুরবেলায় কি, দুপুরবেলা না রাইস ছিল জানো তো, কিছু রান্না করতে হয়নি, ওই কালকের রাইস। তো রাইসটা দেখলাম এত শক্ত হয়ে গেছে ফ্রিজে রেখে, মানে দাঁতে চাল মরমর করছে এমন। তারপরে রাইস আর খেলাম না, ঠাম্মার ঘরের ভাত দিয়েছিল নিরামিষ, তো সেই পুঁই শাকের তরকারি দিয়ে বা পুঁই শাকের বড়া ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে গিয়ে তোমার কি বলে সন্ধেবেলা, তো একটু চা নিয়ে বসে পড়েছি।
গেছে।
এই দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি। আর হচ্ছে বাজারে যাব ফুচকা, তার আগে বাড়িতে ফুচকা এসেছিলো, মা ফুচকা খেয়েছে। আর মা ফুচকা খেলেই না মার মাথা যন্ত্রণা করে, জানি না কেন, টক জলটা দিয়ে খেলে।
না আমি বলি যে খেতে না, তবুও খাবে, এত মানে কি বলবো কিছু বলার নেই। এখন শুয়ে রয়েছে টক জল ফুচকা খেয়ে মাথা যন্ত্রণা করছে। আর তোমার হচ্ছে গিয়ে বললাম আমি আর চা খাবো না, আমি বললাম ঠিক আছে খেতে হবে না। আমি একটু না গা ধুয়েছিলাম, এই জন্য মাথার চুলগুলো ভেজা ভেজা লাগছে, এত গরম। তো ভাবছি বাজারে যাব, তবু এখনও কাজ আছে, রাত্রিবেলা রান্না করতে হবে। তো রাত্রিবেলা কি কি রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। কমপ্লিট হয়ে গেছে রাতের খাওয়াতে। আমি দেখো কি রান্না করেছিলাম, এই দেখো এটা হচ্ছে গিয়ে বেসনের বড়া করে না তরকারি করেছিলাম, দারুণ লাগে। নিরামিষ করে করলে পরে হেভি লাগে। মানে নিরামিষ বলতে কি, এটা আমি হচ্ছে বেসনটাকে দাঁড়াও বলছি চাপা দিয়ে নিয়ে আগে, নাহলে ইঁদুর যা জ্বালায়। তো দেখো কত বাসন বেরিয়েছে, দেখেছো? বাইরেটা মোটামুটি গোছানো আছে, আর কিছু করার দরকার নেই। আমি ঘরের দিকে চলে যাবো, দাঁড়া জানলাটাকে আটকে নেই। তো জানো তো কি হয়েছে, তোমার হচ্ছে গিয়ে ওই বেসনের যে বড়ার তরকারিটা করেছি সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, কারণ কি ফোনটা প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছিলো। তো সেই কারণে তোমার আমি যে বাই চান্স যদি ফেটে টেটে যায় তখন কি হবে বলো, তো সেই কারণে আর দেখানো হয়নি। জানি না কারণটা কি, আমাদের ঘরটা এত পরিমাণে গরম যে ফোনটাও প্রচণ্ড পরিমাণে গরম থাকে। এবার ভিডিও করতে এসে দেখছি গ্যাসের তাপে মানে রান্না করছি এমনিতেই, তার মধ্যে ফোনটা এমনিতে গরম, গ্যাসটাও জ্বলছে। তো সে কারণে ভাবছি বাই চান্স যদি ফোনে কিছু হয় তখন কি হবে বলো। এবার সেই ভয়তে আমি আর ফোনটা মানে ইউজ করিনি। ফোন তারপরে চার্জে বসিয়ে রান্না টান্না করলাম। ওই তরকারিটা হচ্ছে গিয়ে কীভাবে করেছি বলো তো, বেসন নিয়েছিলাম, বেসনের মধ্যে পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, লঙ্কা কুচি করে দিয়েছি, আর হচ্ছে গিয়ে একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে, ও সরি নুন আর চিনি অ্যাড করেছিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়ে ওটাকে বড়া আকারে ভেজে তারপরে তোমার তুলে রেখেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে কি বলে হ্যাঁ জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তার মধ্যে আলু কুচি ওই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে ভালো করে লাল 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 করে ভাজলাম একটু। তারপর ওর মধ্যে একটু নুন একটু চিনি দিয়ে আবার ভাজাভাজি করলাম। তারপরে ওর মধ্যে হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে তারপরে একটু আদা থেতো করে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে কি বলে একটা মশলা রেডি করেছিলাম। ওর মধ্যে হচ্ছে মশলাটার মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তোমার হচ্ছে গিয়ে কি বলে লঙ্কার গুঁড়ো, তিনটে একসাথে মিক্স করেছিলাম। তো মিক্স করে জল দিয়ে আর কি একটা পেস্ট তৈরি করেছিলাম। তারপরে তোমার ওটা ঢেলে দিয়েছিলাম তরকারিটার মধ্যে, যাতে মানে মশলাটা পুড়ে না যায়। তারপরে গ্রেভিটা যাতে একটু ভালো হয়। তারপরে তোমার হচ্ছে কি ওটাকে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে জল দিয়ে তারপরে বড়াগুলো দিয়েছিলাম। যখন তোমার আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন বুঝেই তো যাবে, তখন বড়াগুলো ছাড়বে, তাহলে বড়াগুলো ভাঙবে না। আমি একটু আগেই দিয়ে দিয়েছি, এই জন্য বড়াটা একটু বেশি নরম হয়ে গেছে। আর ঝোলে ভিজলে কিন্তু বড়াগুলো ফুলেও যাবে, খেতেও খুব টেস্টি হয়, করে খেয়েও আশা করি ভালো লাগবে। তো সারাদিন এইভাবে আজকে কেটে গেল। হ্যাঁ, তো মানে প্রচণ্ড পরিমাণে গরম জানো তো, বিকালবেলা স্নান করেছি, আবার ভাবলাম রাত্রিবেলা করবো, কিন্তু আর ইচ্ছা করলো না যাওয়ার জন্য, মানে নিজে জল টেনে যে করবো সেটাও ইচ্ছা করলো না, তো সেই জন্য আর যাওয়া হলো না, মানে গা ধোয়া হলো না। এবার মা আমি বড়া তরকারি দিয়েই খেয়েছি, বাবা হচ্ছে ইঁচড় দিয়ে খেয়েছে, ভাই তো ভাতই খেলো না, কারণ ভাইয়ের শরীরটা অতটা ভালো নেই, তো সেই কারণে ওর আবার কালকে এক্সাম রয়েছে। জানো তো সব থেকে দুঃখের কথা কি, মানে আমরা ব্যাঙ্গালোরে যে মানে একটা ভাবনা চিন্তা নিয়েছিলাম যে সাইবাবা হসপিটালের দিকে যাব, কিন্তু ভাই রোগের সব কিছু পাঠালো, বাট ওখানে কোনো না ট্রিটমেন্ট হবে না, ওখানে মানা করে দিয়েছে, বলেছে এই ডিবিটির কোনো ট্রিটমেন্ট ওখানে হয় না। আমার এত খারাপ লাগছে, তাও মনের মধ্যে একটা আশা, আমি ভেবেছিলাম একেবারে তোমাদের সাথে শেয়ার করব আনন্দের কথাটা, যে আমার মাকে সত্যি আমরা ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতে পারছি। মানে আমরা এটা ভেবেছিলাম যে ব্যাঙ্গালোরে ওখানে গিয়ে ট্রিটমেন্ট করাতে তো কোনো টাকা লাগে না, মানে যাতায়াত ভাড়া, খাওয়া দাওয়াতে যা টাকা খরচ ওইটুকুনি, হসপিটালে কোনো চার্জ লাগে না, ওখানে পুরো ফ্রিতে ট্রিটমেন্ট হয়। আর যেখানে আমরা নিয়ে গেছিলাম ভেলোরে, ওখানে টাকা দিয়ে ট্রিটমেন্ট হয়। হ্যাঁ, তো এবার হচ্ছে গিয়ে ভেবেছিলাম যে যদি হয়, সব ভাই সব রিপোর্টগুলো পাঠিয়েছে, তোমাদের হয়তো এর আগের দিন বলেছিলাম। তো রিপোর্টগুলো পাঠানোর পর মনে মনে মানে ভেবেছিলাম যদি হতো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম, বাট দেখো মনটা পুরো ভেঙে গেল। মাও জানো তো কান্নাকাটি করছে যে মানে আমি কি আর কোনোদিন হাঁটতে পারবো না। আর আমাদের আর কি বলবো, মানে এইরকম পরিস্থিতি নেই যে মাকে এখন আমরা আবার ভেলোরে নিয়ে যেতে পারবো, কারণ ওখানে নিয়ে যেতে গেলে প্রচুর টাকার ব্যাপার। আমরা ভেবেছিলাম, একটা টার্গেট নিয়েছিলাম যে না নিয়ে যেতে পারবো, নিয়ে যেতে পারবো, বাট সেটা আর হলো না। খুব খারাপ লাগছে মনটা আজকে, এত খারাপ লাগছে কি বলবো। কারণে কি বলতো, ভিডিও করতেও না ইচ্ছা করে না, মানে এত মন খারাপ লাগে সারাদিন। আর মা একা একা শুয়ে থাকে, ফোনটা মা নিয়ে একটু গেম খেলে, তো সেই জন্য মার কাছে দিয়ে আসি। এবার হচ্ছে গিয়ে নিতেও চায় না, এত মানে বাজে, যখনই ধরো ফোনটা নিয়ে নিলাম মনটা অন্যদিকে ঘুরে গেল। হ্যাঁ, এবার মানে কি বলবো, কি পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, খুব খারাপ লাগছে। এত আশা ছিল, এত আশা ছিল, দেখো সব আশা পুরো আজকে ভেঙে গেল। মানে ভেবেছিলাম যাক, তবুও তো একটা আশা ছিল নিয়ে যাওয়া, নিয়ে যেতে পারবো, হ্যাঁ। আর এখানে কি বলবো, এই দেখো পিজি হসপিটালে ভর্তি হলো, নিয়ে ফেলে রাখলো, কল্যাণী হসপিটালে ভর্তি হলো, ভুলভাল ওষুধ দিয়ে দিল, হ্যাঁ। তা বলো কোথায় বিশ্বাস করবো আমাদের এখানে? আমার পিসামশাই জানো তো, মানে এখানের 2 বছর, এক বছর না 2 বছর ধরে প্রায় অসুস্থ হয়ে গেছে। তারপরে এই ডাক্তার সেই ডাক্তার সবাই বলে এই ডাক্তার ভালো, ওই ডাক্তার ভালো, সব জায়গায় নিয়ে গেছে, চেষ্টা করেছে, বাট ভুল ওষুধ খাইয়ে মানুষটাকে কি করলো, পুরো পঙ্গু বানিয়ে দিল। সে যেন তো এখন নড়াচড়াও করতে পারে না, মানে জাস্ট ক্যাচার নিয়ে হাঁটে। তার ঘাড়ে একটা অপারেশন হয়েছে এই সাইবাবা হসপিটাল থেকে, তাই জন্যই ভেবেছিলাম যে যদি মা ট্রিটমেন্টটা হয়। তো দেখো আমাদের কপালটাই খারাপ। মা বলছে যে কয়দিন থাকি থাকি, তোরা আমার আর আমাকে নিয়ে ভাবিস না। বলে এই কথাটা শুনলে কতটা কষ্ট হয়, যতই হোক আমরা তো তার ছেলে মেয়ে না। আমি জানি না যে আদেও আমরা মাকে ভেলোরে আবার নিয়ে যেতে পারবো কি না। আমার তো মানে খুবই কষ্ট হচ্ছে, আমি জানি না কি হবে মার। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিও আমি আর বেশি বড় করছি না, আজকের মতন ভিডিও এখানে আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। হ্যাঁ, আর একটা কথা, প্লিজ তোমরা একটু আমাকে মানে আমার ভিডিওটা দেখো তোমরা, যাতে আমি তাড়াতাড়ি গ্রো করতে পারি, এইটুকুনি রিকোয়েস্ট তোমাদের কাছে থাকলো। আমি আর কিচ্ছু বলবো না তোমাদের কাছে, জাস্ট এইটুকুনি যে আমি যাতে একটু ভিডিওটা মানে আমার গ্রো হয়, তো তোমরা মানে আমার চ্যানেলটা যাতে দাঁড়িয়ে যায়, সেটা তোমরা যে কয়জনই দেখো না ফ্রেন্ডস, তো সে কয়জন আমার ভিডিওটা ভালো মানে দেখো পুরো, যাতে মানে আমি আমার চ্যানেলটা দাঁড়াতে পারে, আমার খুব ভালো হয় তাহলে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হচ্ছে।